নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই শ্রাবন্তী কিচেন অ্যান্ড ডেলি ব্লগে। আজকে নিয়ে চলে এসেছি আরও একটা রেসিপি। আজকে বানাবো চিচিংয়ের একটা নিরামিষ রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি দুটো চিচিঙে নিয়ে নিয়েছিলাম। চিচিঙে দুটোকে বেশ ভালো করে এরকমভাবে খোসাটাকে আমি আগে ছাড়িয়ে নিচ্ছি। দুটো চিচিঙেকে একইভাবে কিন্তু খোসাটাকে এখানে ছাড়িয়ে নিয়েছি। এরপরে আমি চিচিঙে দুটো সাইড কেটে নিয়ে এগুলোকে আমি একটা শেপে কেটে নেব। এরকম বড় বড় করে সাইজের কাটবো। এখানে কিন্তু পরিমাপটা একটু এরকম বড় বড়ই হবে, একদম ছোট ছোট করে কখনোই এটাকে কাটবেন না, তাহলে কিন্তু এই রেসিপিটা ভালো লাগবে না। তো এরকমভাবে কেটে নেব। নিয়ে বেশ বড় বড় সাইজ করে কেটে নিয়ে এবারে মাঝখান দিয়ে এটাকে দু আধখানা করে কেটে নিচ্ছি। ঠিক একই রকমভাবে আমি দুটো চিচিঙেকেই একই রকমভাবে কেটে নেব। তো দেখুন, মাঝখান থেকে দু আধখানা করে বেশ ভালো করে কেটে নিয়েছি। তো চিচিঙের মাঝখানে যে বীজগুলো আছে এবারে আমি এগুলোকে ফেলে দেব। ছুরি দিয়ে একটু এরকমভাবে চাপ দিলেই কিন্তু এটাকে উঠে যাচ্ছে। এরকমভাবে সমস্ত চিচিঙেগুলোকে একই প্রসেসে মাঝখান থেকে বীজগুলোকে কেটে নিচ্ছি। খুব যদি নরম চিচিঙে হয় তাহলে কিন্তু আপনারা বীজগুলো এখানে রাখতেই পারেন। তো এবারে এই চিচিঙেগুলোকে বেশ ভালো করে ধুয়ে নেব। ধুয়ে পরিষ্কার করে থালাতে সাজিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে আলু। এখানে আমি একটা বড় সাইজের আলুকে এরকম টুকরো করে কেটে নিয়েছি। নিয়ে নিচ্ছি সঙ্গে একটু মুগ ডাল। এখানে আমি মুগ ডালের ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু অন্যান্য ডালের ব্যবহারও করতে পারেন। এখানে থেকে আমি ডালটা একটু পরিমাণটা পরে কমিয়ে নিয়েছিলাম। তো এই পরিমাণ বাটির থেকে হাফ বাটি ডাল আমি এখানে নিয়ে নিয়েছি। নিয়ে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। আগে কড়াটাকে গরম করতে বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ডালটা। ডালটাকে শুকনো খোলায় প্রথমে একটু সামান্য নাড়াচাড়া করে নেব। নিয়ে এর মধ্যে দিয়ে দেব জল। এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে দেব। মিডিয়ামে দিয়ে ডালটাকে বেশ ভালো করে জলের সাথে একটু মিক্স করে নেব প্রথমে। এখানে আর একটু সামান্য পরিমাণ জল আমি দিয়ে দিয়েছিলাম পরে। দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। এটাকে সেদ্ধ করতে বসিয়ে দেবো। তো কিছুক্ষণ পর দেখাচ্ছি, দেখুন ডালটা সেদ্ধ হয়ে গেছে। এখানে ডালটা পুরোপুরি কিন্তু গলিয়ে নিইনি, এখনও কিন্তু ডালটা একটু সামান্য গোটা গোটা আছে। অর্থাৎ ডালটা সেদ্ধ হয়ে গেছে কিন্তু একটু সামান্য গোটা গোটা রেখেছি। সম্পূর্ণভাবে কিন্তু ডালটাকে একদম আমি এখানে গলিয়ে নিইনি। এবারে আমি ডালটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। তো ডালটা এর থেকে বেশি আর এখন আমি জল দিচ্ছি না। ডালটা এরকম অবস্থাতেই বাটির মধ্যে ঢেলে এটাকে আমি সাইডে রেখে দেবো। তো দেখুন বন্ধুরা, ডালটা কিন্তু ঠিক এরকম হবে। এরপরে আমি কড়াতে দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনারা চাইলে এখানে সর্ষের তেলের ব্যবহারও করতে পারেন। এবারে আমি কড়াতে দিয়ে দিলাম 5 ফোড়ন, দিয়ে দিচ্ছি 3টে গোটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো একটা তেজপাতা, আর সঙ্গে দিয়ে দেবো দুটো এলাচ। এলাচটাকে আমি একটু সামান্য ফাটিয়ে দিয়েছিলাম। দিয়ে বেশ ভালো করে কড়াতে নাড়াচাড়া করে ফোড়নটাকে ভেজে নেব। আর ফ্লেমটাকে অবশ্যই এখানে মিডিয়ামে রাখবেন। এরপরে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টুকরো করা আলুগুলো। এখানে আমি একটা বড় সাইজের আলুকে কেটে নিয়েছিলাম। আপনারা চাইলে এখানে আলুর পরিমাণটা কমিয়ে বা বাড়িয়েও নিতে পারেন। তো আলুটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে এখানে একটু ভাজা ভাজা করে নেব। এখানে কিন্তু আলুটাকে প্রায় 1-1.5 মিনিট এরকমভাবে নাড়াচাড়া করে নিয়েছিলাম। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা চিচিঙেগুলো। চিচিঙের সাইজগুলো কিন্তু একটু এরকম বড় বড়ই রাখবেন, তাহলে কিন্তু রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগবে। তো চিচিঙেটাকে দিয়েও বেশ ভালো করে মিডিয়াম ফ্লেমে এটাকে ভেজে নেব। খুব বেশি লাল লাল করে চিচিঙেটা ভাজবো না, মোটামুটি এটাকে একটু হালকা নাড়াচাড়া করে নেব। প্রায় আরও 1-1.5 মিনিটের মতো এরকমভাবে ভেজে নেব। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে গ্রেট করে রাখা আদা। আপনারা চাইলে এখানে আদা কুচিও দিতে পারেন, তবে গ্রেট করে দিলেও হবে, এটা আদা বাটা না দিলেও চলবে। তো এরকমভাবে বেশ ভালো করে গ্রেট করে রাখা আদাটা আমি দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখুন আলু চিচিঙে মোটামুটি ভালো রকমভাবেই ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর একটু খুব সামান্য পরিমাণে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে লঙ্কার গুঁড়োটাকে স্কিপ করতে পারেন। সমস্ত মশলাগুলো দিয়ে আবারও বেশ ভালো করে কড়াতে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানেও ফ্লেমটাকে অবশ্যই কিন্তু মিডিয়ামেই রাখবেন, নাহলে কিন্তু মশলাটা ধরে যেতে পারে। তো সমস্ত মশলা দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেব। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডালটা। সমস্ত ডালটা একসাথেই দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে আবারও একটু নাড়াচাড়া করে নেব। এবারে আমি কিন্তু গ্যাসের উল্টো দিকে অবশ্যই এখানে একটু জল গরম বসিয়ে দিয়েছিলাম, সেটা আমি আগে বলতে ভুলে গিয়েছিলাম। তো একটু জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, জলটা দিয়ে দিলাম। এখানে গরম জলের ব্যবহার করছি, আপনারা চাইলে ঠান্ডা জলও দিতে পারেন, তবে গরম জল দিলে কিন্তু ভালো হয় রান্নাটা। এখানে আমি গরম জল দিয়ে দিলাম। দিয়ে এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। দিয়ে বেশ ভালো করে সমস্ত সবজি আর ডালটাকে আবারও একটু নাড়াচাড়া করে এটাকে আমি সেদ্ধ হতে দিয়ে দেব। এবারে আমি এটাকে চাপা দিয়ে দেবো প্রায় 2 থেকে 2.5 মিনিটের জন্য। 2-2.5 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে এটাকে সেদ্ধ করব। 2 থেকে 2.5 মিনিট পর এবারে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন বেশ ডালটা গাঢ় গাঢ় হয়ে গেছে আর আলু চিচিঙে সবটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আপনাদের দেখুন খুন্তি দিয়ে আমি এখানে কেটে দেখিয়েও দিলাম, চিচিঙের আলু সবটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর ডালটাও কিন্তু ঘন হয়ে এসেছে। তো বন্ধুরা, আপনারাও বাড়িতে কিন্তু অবশ্যই রেসিপিটি ট্রাই করতে পারেন, ভীষণ ভালো হয়, একদম নিরামিষ রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো দেখুন এর থেকে বেশি কিন্তু আর আমি এটাকে শুকনো করব না, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটা কিন্তু আরও বসে যাবে এই ডালটা। তো এবারে আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। আপনারা চাইলে এখানে ভাজা জিরে গুঁড়োর পরিবর্তে গরম মশলার গুঁড়োও ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু টেস্টটা ভীষণই সুন্দর আসবে। তো দেখুন এবারে আমি এটাকে গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি আর আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর এসেছে রঙটা আর দেখতেও কিন্তু বেশ ভালো হয়েছে। এটা খেতেও কিন্তু ভীষণই টেস্টি হয়েছিল। আপনারা অবশ্যই এটা বাড়িতে বানিয়ে ফেলুন। আশা করছি গরম ভাত রুটির সাথে এটা খেতে ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, রেসিপিটি কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। এরকম রেসিপি দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। তো বন্ধুরা, রেসিপিটি আপনারা অবশ্যই একবার হলেও বানিয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। বাড়ির ছোট থেকে বড় প্রত্যেকেই পছন্দ করবে। Thank you so much বন্ধুরা রেসিপিটি এতক্ষণ দেখার জন্য।